আমরা সবাই নিরিবিলি।
এখন দেখা গেছে প্রতিযোগিতা হচ্ছে, আমরা তো আসলে বাসায় মহিলাদের অনেক কষ্ট দিই। যাও তো একটা কয়েল ধরে নিয়ে হতো, মশার জ্বালা ভালো লাগতেছে না।
হ্যাঁ হ্যাঁ, কে লেট হইলো কেন কয়েল ধরাইতে?
হ্যাঁ, লেট হলো কিসের জন্য?
হ্যাঁ, আসলে কি কয়েল ধরাইতে কি কয়েল খুলতে তো একটা সময়ের ব্যাপার আছে, তাই না?
এতক্ষণ লাগে কয়েল ধরাইতে, কয়েল খুলতে তো সময় লাগে,
এখন আমরা প্ল্যান করছি যে আসলে আমরা বাসায় কে কতটুকু আমাদের ভাবিদেরকে হেল্প করি। হ্যাঁ, যে আজকে প্রমাণ হবে যে কয়েলগুলো খোলার সময় যাতে না ভাঙে, বাংলা কিন্তু সে আউট।
সেটা আজকে একটু দেখবো।
হ্যাঁ
ও নিয়ম হচ্ছে, আমি খেলার নিয়মটা একটু বলে দিই।
ও ভিডিও করে তুমি।
হ্যাঁ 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 বাংলায় সে আউট।
হ্যাঁ, নিয়ম নিয়মটা আমি একটু বলে দিই। হ্যাঁ, নিয়মটা হচ্ছে কয়েল দেওয়া হবে, প্রত্যেকের হাতে একটা করে কয়েল দেওয়া হবে। হ্যাঁ, কয়েল ভাঙবে না, প্রথম সত্য। আর দ্বিতীয় সত্য হচ্ছে কয়েল সর্ব আগে যে খুলতে পারবে, ঠিক আছে, সে হলো উইনার, তাকেই পুরস্কারটা দেওয়া হবে।
প্রথম বিজয়ী।
আর বাকিদের সবার জন্য সান্ত্বনা পুরস্কার আছে।
আচ্ছা,
হ্যাঁ
ঠিক আছে?
এ হাতে তাহলে।
হ্যাঁ
আচ্ছা, আমরা তাহলে একটা একটা করে দিয়ে শুরু করি। হ্যাঁ,
হ্যাঁ, প্রথম কিন্তু খোলা যাবে।
এইখানে আমার যদি
হ্যাঁ, আমি এদিকে সালাউদ্দিন ভাই দিয়ে শুরু করলাম। হ্যাঁ,
হ্যাঁ,
আমার একটা বাতেন, এই বাতেন,
না না না, এক মিনিট এক মিনিট এক মিনিট।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
বাতেন, এইখানে আমার একটা প্রশ্ন, কয়েল
ভাই ভাই বসেন
দেন দেন ভাই,
কিন্তু ভাঙবে না।
প্লিজ।
ভাই নাকি চলে যাবো।
কেন
আরে বসেন,
বসেন না,
একজন শর্ট আছে তো আমাদের।
আসেন আসেন
বসেন।
এই এই ইয়া এটা সময় লাগবে না, মনোহর ভাই,
বসবেন।
হ্যাঁ আসেন, হ্যাঁ
আজকের এই মানে মানে এই
এ পুরস্কার আছে,
আসেন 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 একটু প্লিজ।
এই খেলার খেলার
আপনারা মন খারাপ করবেন না, যেহেতু ভাই ফার্স্ট হয়েছে, আমরা চেক কিভাবে কি করলাম, আমরা কিন্তু ফলো করছি যে আসলে ওভাবে আগে কেউ খুলে রাখার চেষ্টা করে নাই। হ্যাঁ আসেন, পুরস্কারটা একটু আমরা
এ আসেন, পুরস্কার দেন,
হ্যাঁ, আমার পুরস্কারটা একটু হাতে দিই।
হ্যাঁ
হ্যাঁ, এই যে
এই যে যে
এ ছবি আছে।
এই যে আসেন আসেন আসেন, ছবি নিন।
দু একটা ছবিও নিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এ এ
যে কোন একটা বাইকে এই যে
এই যে সালাউদ্দিন ভাই।
আসেন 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 ভাই, আসেন
এ জাকির ভাই ধরেন,
আবার এই
আসেন।
ভাই ধরেন
যারা অংশগ্রহণ করছে সবার জন্য
সবাই।
হ্যাঁ,
সবার জন্য আবার সান্ত্বনা পুরস্কার আছে। হ্যাঁ।
আমাকে ফাঁস করার জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ।
আসেন আসেন। ওই যে ভাই করতে পারে না ভাই।
দুই নম্বর কথা কয় না আমার।